সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study চ্যানেলে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো তোমাদের বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের সিলেবাসে সর্বমোট পাঁচটি কবিতা রয়েছে। তো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য এই পাঁচটি কবিতা থেকে এক মান, দুই মান এবং চারের মান প্রশ্ন আসবে। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেই পাঁচটি কবিতা থেকে নারী কবিতার বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। নারী, কাজী নজরুল ইসলামের লেখা, এইগুলি থেকে তোমাদের সর্বমোট ষোলো নম্বর আসবে পরীক্ষাতে। এই নারী কবিতাটির বিষয়বস্তু তোমাদের অবশ্যই জানা একান্ত প্রয়োজন, কেননা এই বিষয়বস্তুটা যদি জানা থাকে তোমাদের, তাহলে তোমরা প্রতিটি প্রশ্নের উত্তর সহজে করতে পারবে। তোমাদের সুবিধার জন্য এই কবিতাটির বিষয়বস্তু পয়েন্ট হিসাবে তৈরি করেছি। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। তো চলো শুরু করি কাজী নজরুল ইসলামের লেখা নারী কবিতাটির বিষয়বস্তু নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নারী কবিতাটির বিষয়বস্তু আমি আলোচনা করছি। দেখো, এখানে পয়েন্ট দেওয়া আছে, সমান দান, উপেক্ষিত নারী, নারীর দান, তারপরে আছে বন্দিনী নারী, মুক্তির পথ, তারপরে কবির প্রত্যাশা। প্রতিটি পয়েন্টের বিষয়বস্তু তোমরা জানার চেষ্টা করবে। এই কবিতাটি কিন্তু অনেক বড়, তো সংক্ষেপে আমি পয়েন্ট ধরে ধরে তার বিষয়বস্তু বোঝানোর চেষ্টা করব। তোমরা সর্বপ্রথম সেই পয়েন্টগুলি মাথায় রাখবে, ঠিক আছে? পয়েন্ট ভিত্তিক যদি তোমরা এগিয়ে যাও বিষয়বস্তুটা বা বোঝার চেষ্টা করো তাহলে তোমাদের কাছে একদম ইজি মনে হবে। তো দেখো, নারী কবিতাটি কাজী নজরুল ইসলামের রচিত সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? এই সাম্যবাদী কাব্যগ্রন্থটি উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। কবি নজরুল ইসলামের সাম্যবাদী দৃষ্টিভঙ্গির বাস্তব রূপায়ণ ঘটেছে তার সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্গত নারী কবিতায়। অর্থাৎ নারীদের বাস্তব চিত্র তিনি ফুটিয়ে তুলেছেন। নারীরা অতীতে বর্তমানে কিরূপ অবস্থায় আছে, তারা কতটুকু সম্মান পাচ্ছে সে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এই কবিতাটির বিষয়বস্তু, ঠিক আছে? তো প্রথম সমান দান, ঠিক আছে, বোঝার চেষ্টা করবে। সমান দান বলতে সেই পয়েন্টটা মাথায় রাখবে। সমান দান অর্থাৎ এখানে পুরুষ এখানে নারী, উভয় দিকেই সমান, ঠিক আছে, উভয় দিকে সম্মান। তো নারী কবিতায় কবি নারীকে পুরুষের পরিপূরক হিসাবে দেখিয়েছেন। তিনি বলেছেন নারী ও পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই, পার্থক্য নেই। এই পৃথিবীর সমস্ত ভালো মন্দ যা কিছু আছে সমস্ত কিছুর সঙ্গে নারী পুরুষ সমানভাবে জড়িত। পৃথিবীর মহান কাজ হোক, কল্যাণকর কাজ হোক, সবগুলির মধ্যে নারী পুরুষের সমান অবদান রয়েছে। সমগ্র বিশ্বে যত পাপ রয়েছে, তাপ, বেদনা, অশ্রু, সমস্ত কিছুই অর্ধেক পুরুষ আর অর্ধেক নারী এনেছে। ঠিক আছে, তাহলে এই পয়েন্ট মানে অর্থটা বুঝতে পেরেছো, সমান দান। ঠিক আছে, নারী ও পুরুষ উভয়ের সম্মান রয়েছে। এখানে কাজী নজরুল ইসলাম নারী ও পুরুষের যেমন সম্মান রেখে কবিতাটি লিখেছেন, ঠিক অন্যরূপভাবে আবার পুরুষরা নারীদেরকে অত্যাচার করেছে সেই বিষয়ে তিনি তুলে ধরেছেন। কবিতার লাইন আছে দেখো, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তো এই লাইনটা যদি পরীক্ষাতে আসে তাহলে তোমরা এই সমানদানের যে কথাগুলো সেই কথাগুলোই উত্তরটা হবে কিন্তু। উপেক্ষিত নারী, ঠিক আছে, অর্থাৎ নারীদের উপেক্ষা করা হয়, কোনো সম্মান বলতে তাদের নেই। কেন নেই বা কি হতো একবার জেনে নাও। আমাদের এই পুরুষ শাসিত সমাজে নারীরা আজও অবহেলিত, লাঞ্ছিত ও বঞ্চিত এবং উপেক্ষিত। এই সমাজে নারীকে নরককুণ্ড বলে তুচ্ছ জ্ঞান করা হয়। যুদ্ধক্ষেত্রে পুরুষ যে প্রাণ হারিয়েছে ইতিহাসে তা সোনার অক্ষরে লেখা থাকে, কিন্তু কত নারী যে স্মৃতির সিঁদুর মুছে গিয়েছে, তাদের জীবন ধ্বংস হয়ে গেছে, মৃত্যুবরণ করেছে, কিন্তু ইতিহাসে তা লেখা হয় না। মা ও বোনের আত্মত্যাগের কথা কেউ জানতে পারে না। অর্থাৎ নারী জাতির ইতিহাসটা তাই কেবল আমরা বলতে পারি কি বঞ্চনার ইতিহাস। তো পুরুষরা কি হৃদয়হীন, তাদের হৃদয় নেই, মন মানসিকতা তাদের ভালো নেই। নারী জাতিকে কোনোদিন মর্যাদা বা সম্মান দেওয়া হয়নি, এই কবিতার মধ্যে তিনি তুলে ধরেছেন। ঠিক আছে, এই পয়েন্টটা মনে রাখবে, উপেক্ষিত নারী। এই পয়েন্টটা মনে রাখলে তোমরা লিখতে পারবে যে নারীরা উপেক্ষিত, তাদের সম্মান দেওয়া হয়নি, পুরুষরা হৃদয়হীন। তারপরের পয়েন্টে আমরা যাচ্ছি নারীর দান। তো নারীর দান কি? মানে কিছু দেওয়া, নারীর ভালোবাসা, স্নেহ, মমতা, এগুলির অর্থে এখানে নারীর দান কথাটা ব্যবহৃত হয়েছে। তো এই পয়েন্টের উপর ভিত্তি করে তোমরা কি লেখা লিখবে বা কিভাবে তোমরা মনে রাখবে একবার এগুলি দেখে নাও। নারী জাতি তার হৃদয়ের ভালোবাসা, মমতা ও স্নেহ দিয়ে এই সমাজ ও সভ্যতাকে সুন্দর করে তুলেছে। নারীরাই প্রকৃতপক্ষে লক্ষ্মীরূপে বিরাজ করে এই পৃথিবী। সত্যিই তো নারীরা এই পৃথিবীর লক্ষ্মী। পুরুষের যাবতীয় সাফল্যের পেছনে প্রেরণা ও শক্তির আধার হলো নারী। পুরুষরা যে সাফল্য পাচ্ছে, তারা তাদের জীবনটাকে গড়ে তুলছে, এগিয়ে যাচ্ছে, এখানে কিন্তু নারীদের হাত রয়েছে, তার জন্য তারা এগিয়ে যেতে পারছে। নারী কৃষিক্ষেত্রকে সুজলা সুফলা করেছে, মানে সুন্দর করে তুলেছে কৃষিক্ষেত্রটাকে। নারীর মিলনে ও বিচ্ছেদে পুরুষ পেয়েছে কবিতা, মানে কবিতা লেখার শক্তি পেয়েছে, গান রচনা করার অনুপ্রেরণা পেয়েছে।
বড় বড় যুদ্ধ ও অভিযান নারীর গভীর ত্যাগই মহান হয়েছে। এই বিশ্বে যত ফুল ফল আছে তাতে রূপ, রস, গন্ধ সকল কিছুই নারীরাই দান করেছে। তো আসলে বুঝতে পেরেছো নারীর দান মানে নারীরা কি কি দান করে যাচ্ছে বা পুরুষদের জন্য কি করে যাচ্ছে, এই কথাগুলি এখানে আসবে। তো হৃদয়হীন পুরুষদের হৃদয়বান করে তুলতে নারী কি করেছে, তাদের অর্ধেক হৃদয় দান করে ফেলেছে। আর সেই নারী গানের লক্ষ্মী, জ্ঞানের লক্ষ্মী বা সুন্দরের দেবী হিসাবে এই সমাজে বা এই বিশ্বে পূজিত হয়। সুমহান সম্রাট শাহজাহান নারীকে ভালোবেসে কি করেছেন, তার প্রেমের প্রতীক হিসাবে তাজমহল প্রতিষ্ঠা করে দিয়েছেন। তাহলে নারীরা এতটা অবহেলা কেন, তাদের সম্মান কেন পাবে না? নারীরা যেহেতু পুরুষদের জন্য এত কিছু করে যাচ্ছে, এত দান করছে, তো কেন তারা অবহেলিত হবে? এই অর্থে এখানে রয়েছে। তো কবিতার মধ্যে এই পয়েন্ট ভিত্তি করে তোমরা যে লাইনগুলি আসবে সেগুলি বুঝে বুঝে কিন্তু তোমরা উত্তরগুলি করতে পারবে। বন্দিনী নারী, নারীদের বন্দি করা রাখা হয় কেন, তাদের কি দোষ ছিল? তো একবার পড়ে নেই। নারী শুধু বন্দিনী নয়, তাকে পুরুষের অন্যায় অবিচারও মেনে নিতে বাধ্য করা হয়। কেউ বলেছেন নারী হলো আদি পাপ, মানে পূর্বের পাপী। কারো মতে নারী আবার নরককুণ্ড, মানে নরকে বসবাস করার মতন। নারীকে বানানো হলো দাসী, তাদেরকে এইভাবে অপমানজনক ভাষা প্রয়োগ করা হতো। আর তাদেরকে সোনা রূপার অলঙ্কার পরিয়ে ঘরের কোনায় ঘুমটার আড়ালে বন্দি করা হলো। ঘুমটা পরিয়ে অলঙ্কার পরিয়ে ঘরের মধ্যেই রাখা হতো। আর বর্তমানে নারীরা এখন তো বিভিন্ন স্থানে কর্মস্থলে কাজ করছে, চাকরিও করছে, কিন্তু পূর্বে এমনটা ঘুমটার আড়ালে বন্দি করা হতো। এটি যেন তাদের জীবনে এক চরম দুর্ভাগ্য। অন্ধকার জীবন কক্ষে শায়িত, যা এক মরণপুরী, নারীদের জন্য এক মরণপুরী, যেখানে জীবন্ত মানুষের পক্ষে বাস করাটা মোটেই সম্ভব নয়। তবু নারীকে বন্দি জীবনে বাস করতে হচ্ছে কেন? তারা এত অবহেলিত হবে কেন? এটাই বলেছেন আমাদের কাজী নজরুল ইসলাম ওনার নারী কবিতার মধ্যে। তারপরে বলেছেন মুক্তির পথ। হ্যাঁ, নারীদেরকে কি বলেছেন, কিভাবে মুক্তি পেতে পারে বা মুক্তি পেতে হবে, এই রাস্তা থেকে কিভাবে সরে দাঁড়াবে, কাজী নজরুল ইসলাম কি বলেছেন তাদের? কবি নজরুল ইসলাম নারীকে মুক্তির পথ দেখিয়েছেন কিভাবে? তিনি নারীকে পরামর্শ দিয়েছেন যে নারীকে ভীরুতা ত্যাগ করতে হবে, মানে তাদের মনের ভয় ভীতি এগুলি ত্যাগ করতে হবে। ছিঁড়ে ফেলতে হবে ঘুমটার আবরণ, মানে ঘুমটা দিয়ে ঘরে পরে থাকা এই আবরণ ছিঁড়ে ফেলতে হবে। ভেঙে ফেলতে হবে যত প্রকার শিকল, ঘরের শিকল যে তাদেরকে আটক করে রাখা হতো সে শিকল ভেঙে ফেলতে হবে। দূর করে দিতে হবে দাসীর চিহ্ন। নাগিনীর মতো যমপুরী ভেদ করে বেরিয়ে আসতে হবে। প্রয়োজনে যে হাত দিয়ে অমৃত পান করানো হতো সে হাত দিয়ে বিষ খাওয়াতে হবে। এখন সাম্যের যুগ, এখনও যদি পুরুষেরা নারীদের বন্দি করে রাখতে চায় তাহলে আগামী যুগে নিজেদের রচিত কারাগারে নিজেরাই ভুগে মরবে।
তাই কবি কাজী নজরুল ইসলাম দীপ্ত কণ্ঠে বলেছেন, যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে। যদি নারীদেরকে পীড়ন করা হয় সে পীড়ন তোমাকে একদিন ভোগ করতে হবে। তিনি এইভাবে মুক্তির পথ দেখিয়েছেন নারীদের। তো এখানে এই লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যুগের ধর্ম এই। যুগের ধর্মটা কি পরীক্ষাতে দুইয়ের মান বা চারের মানের জন্য খুবই ইম্পর্টেন্ট, বা এক কথায় উত্তরের জন্য ইম্পর্টেন্ট। তারপরে শেষে কি বলেছেন, কবির প্রত্যাশা। সমাজ সচেতন কবি নজরুল বিশ্বাস করেন নারীর প্রতি সকল প্রকার যে অত্যাচার, অন্যায় ও অবিচার, এগুলি বিনাশ করে পুরুষ ও নারীর সমমর্যাদা একদিন প্রতিষ্ঠিত হবেই। সেদিন আর বেশি দূর নয় যেদিন এই পৃথিবীতে পুরুষের সাথে নারীরও জয়গান ধ্বনিত হবে, একই সঙ্গে তারা জয়গান গাইবে। সময় আসছে। তো কবির বাসে কি বলেছেন, সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীরও জয়। তো পরিশেষে আমরা বলতে পারি যে আলোচ্য কবিতায় কবি নারী জাতির প্রতি পুরুষের বৈষম্য যেমন তুলে ধরেছেন, তেমনি নারী মুক্তির কথাও ফুটে তুলেছেন। আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। তোমাদের প্রথমত এবং প্রধান কাজ হচ্ছে এই পয়েন্টগুলি মনে রাখবে। এই পয়েন্টের উপর ভিত্তি করে যেখান থেকে লাইন আসুক তোমরা লাইনের অর্থ বুঝে বুঝে এগুলি বর্ণনা করবে, ঠিক আছে। শেষের দিকে যদি প্রশ্ন আসে, যেমন মুক্তির পথ, হুম, যুগের ধর্ম, এগুলি আসতে পারে। বন্দিনী নারীর নরকুণ্ড পাপী, এগুলি আসলে বন্দিনী নারীর কথা তুলে ধরবে, ঠিক আছে। তারপরে নারীর দান কি কি পুরুষদের জন্য করেছে, কি দান করেছে, সেখান থেকে যদি লাইন আসে তো নারীর দানের কথা এখানে তুলে ধরবে। উপেক্ষিত নারী, নারীরা আজ উপেক্ষিত, সমাজের কোনো সম্মান মর্যাদা নেই, মা বোনের আত্মত্যাগ, এগুলির যদি লাইন আসে তাহলে এগুলি থেকে তুলে ধরবে। সমান দান, এখানে পুরুষ এবং নারী উভয়েরই মর্যাদা রয়েছে, সমান অধিকার রয়েছে, উভয়ের কারণেই এই কল্যাণকর কাজ হয় এই পৃথিবীতে। এগুলি যদি লাইন, এগুলি হচ্ছে প্রথম দিকে যে লাইনগুলি রয়েছে সেগুলি আসলে এই কথাগুলি তুলে ধরবে। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি তোমাদের সকলের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো তোমাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। তো পরবর্তী সময় আরেক ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you.